প্রাণী এবং উদ্ভিদ উভয়েরই ক্ষতি হয়। উদ্ভিদকুল থেকে যদি আমি শুরু করি, যেগুলো বিরুৎ, গুল্ম এই জাতীয় উদ্ভিদ পুরোপুরি ধ্বংস হয়ে যায়, অর্থাৎ এই আগুনের ফলে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। বড় গাছ যেগুলো, সেগুলোর মধ্যে অনেকগুলো মারা যায়, আবার অনেকগুলো টিকেও থাকে, দুটোই হয়। কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয় যেসব প্রাণীরা দ্রুত চলাফেরা করতে পারে না। যেমন ধরুন পাখি বা বাদুড়ের কথা যদি বলি, এরা বিপদ দেখলে এক জায়গা থেকে আরেক জায়গায় সহজেই চলে যেতে পারে। এমনকি হরিণ, বাঘ এগুলো দৌড়ে পালিয়ে যেতে পারে যখন অগ্নিকাণ্ড হয়। কিন্তু এর বাইরে বহু প্রাণী আছে যেগুলো দ্রুত চলাফেরা করতে পারে না। আমরা যদি ব্যাঙের কথা বলি, আমরা যদি সাপের কথা বলি, আমরা যদি শামুকের কথা বলি, কেঁচোর কথা বলি, পোকামাকড়ের কথা বলি, এগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এবং এরাই কিন্তু খাদ্য শৃঙ্খলে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এগুলোর উপরে এই যে বিরুৎ, গুল্ম, বৃক্ষ এবং এই যে নিম্ন শ্রেণীর যে প্রাণীকুল, এগুলোর উপর নির্ভর করেই কিন্তু বৃহত্তর প্রাণীগুলো টিকে থাকে। অর্থাৎ এই ক্ষতিটা হয় কিন্তু দীর্ঘমেয়াদী।
মানে সুন্দরবনের পরিবেশ, প্রতিবেশ, এই জায়গাটিতে সবারই একটা ভূমিকা থাকে, তাই না?
জি, কারণ এই পুরো যে খাদ্য শৃঙ্খল যেটিকে আমরা বলি, যারা ধ্বংস হয়ে যায় তাদের উপর নির্ভরশীল যারা, তারা যদিও পালিয়ে যেতে পারে, কিন্তু ওই খাদ্য শৃঙ্খল যেহেতু নষ্ট হয়ে যায়, যার ফলে ওই প্রতিবেশ ব্যবস্থাটি কিন্তু একটা বড় ধরনের ক্ষতির মুখোমুখি হয়।
ক্ষতির মুখ। আচ্ছা, প্রাণীদের ক্ষয়ক্ষতিটা তো একটু আপনার কাছ থেকে বুঝতে পারলাম, এবার একটু আলাদা করে উদ্ভিদ কুলের ক্ষয়ক্ষতির জায়গাটা একটু বুঝতে চাইব। কিছুটা আপনি বলেছেনও একটু আগে।
উদ্ভিদের জি উদ্ভিদের যেটি বলেছি যে ওই দিকটাতে একটু ঝোপঝাড় বেশি অন্য সুন্দরবনের অন্যান্য এলাকার তুলনায়, তো যার ফলে এই ঝোপঝাড় যেগুলো, এগুলো পুরোপুরি যে জায়গাটুকু, হ্যাঁ হ্যাঁ যে জায়গাটা আগুনে পুড়ে গেছে সেখানে ঝোপঝাড় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, লতা, গুল্ম, ঝোপঝাড়। হ্যাঁ,
বড় গাছের মধ্যে কিছু কিছু গাছের বৈশিষ্ট্য থাকে, সেগুলো আগুনে পুড়লেও পুরোপুরি মারা যায় না, এরকম কিছু গাছ আছে, সেগুলো হয়তো বেঁচে থাকবে।
যে অঞ্চলটায় আগুন লাগে সেখানে কত ধরনের বা কত প্রজাতির গাছ আছে, এই ধরনের কোনো হিসেব নিকেশ কি আছে?
শুধু ওই এলাকার কথা আলাদা করে বলতে পারবো না, কিন্তু সুন্দরবনে তিনশো প্রজাতির বেশি উদ্ভিদ আছে এবং যে এলাকাটিতে আগুন লেগেছে এই এলাকাটির একটু বৈশিষ্ট্য হচ্ছে, যদিও এটি সুন্দরবনের মধ্যে, কিন্তু এখানকার পানির লবণাক্ততা কিন্তু নেই বললেই চলে। অর্থাৎ সুন্দরবনের সবচেয়ে মিঠা পানি সমৃদ্ধ এলাকা কিন্তু এই সুন্দরবনের উত্তর পূর্ব দিকটা, কারণ এই বলেশ্বরের বলেশ্বর নদী দিয়েই কিন্তু মিঠা পানির প্রবাহটা মূলত সুন্দরবনের দিকে আসে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে জায়গাটায় বারবার আগুন লাগছে।